হ্যালো ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা সম্পূর্ণ গ্রামের দৃশ্য। আমি অনেকদিন একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে কোনো ব্লগ করতে পারিনি, শুধু ছোট ছোট রিলস দিয়েছি। অবশ্যই আপনারা আমার পাশেই ছিলেন, এখনো পাশেই থাকবেন। কৃষিকাজ নিয়ে, ক্ষেত খামার নিয়ে কিছু একটা ব্লগ দেখাবো, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। বন্ধুরা, আমি এসেছি যে আমাদের গ্রামের ভাষায় চক বলে থাকি, তো আমাদেরই এক চাচা, সে কি কাজ করতেছে একটু পরিচয় হই। এই কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কি দেখি দেখি, মাশাআল্লাহ। আসুন, ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা, এইটাই হচ্ছে গ্রামের টাটকা সবজি, খুবই ভালো লেগেছে। আসলে এইরকম সবজি কোথাও দেখা যায় না বা টাটকা জিনিসটা পাওয়া যায় না। বাজারে যেগুলা থাকে সেগুলোর মধ্যে পানি মারা থাকে, শুকনা থাকে, একদম টাটকা ফুলও আসছে, খুবই ভালো লেগেছে। আচ্ছা, কেমন লাগতেছে এগুলা কাজ করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো।
এই কতটুকু জমি চাষ করা হয়েছে?
এই যে বিশ শতাংশ।
বিশ শতাংশ। কি কি চাষ করা হয়েছে?
কি কি জানি, ধনে পাতা, পুঁই শাক,
আচ্ছা, আর কি?
এই পাট শাক, লাল শাক, টমেটো।
ওই যে ওগুলো কি টমেটো? টমেটো আছে। আচ্ছা, টমেটো দেখি একটু।
হুম হুম দেখেন।
আসলে গ্রামের একটা যে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগে, তাই না?
হুম
মানে মনোমুগ্ধকর। আসলে যারা আমরা টাউনে থাকি তারা এই গ্রামের জিনিসগুলো আমরা দেখতে পাই না। তো এইখানে আইসা যা দেখলাম যে এই যে লাউ, এই লাউ এই খেতে হয়েছে না?
হুম হুম ওই যে পাশে পাশে লাউ খেতে।
হ্যাঁ, পাশে লাউ খেত না? মাশাআল্লাহ। এটা কি, এই যে এই লাউ না?
হুম, দেশি লাউ।
দেশি লাউ। বন্ধুরা দেখুন, একদম দেশি লাউ। এগুলো কি বাজারে নেওয়া হবে নাকি?
হুম হুম
বাজারে না? আর কি আছে এখানে?
টমেটো আছে, টমেটো, পাতাকপি।
ওই টমেটো, পাতাকপি, এগুলো কি? ওরে আল্লাহ আল্লাহ, দারুন। আসলে রোজা তো খাওয়ার কোনো উপযুক্ত নাই এখন, ইফতারের সময় খাওয়া যাবে। বন্ধুরা দেখুন, এই যে অরিজিনাল লাল শাক, যেটা আমরা লাল শাক বলেই চিনি, এইটাই সেইটা লাল শাক, যেটা আমরা আসলে বিভিন্ন বাজারে লাল পাতা, এরকম চওড়া চওড়া পাতা থাকে, তো ওইটা লাল শাক মনে করি। আসলে ওইটা রান্না করলে কেমন যেন একটা কালো হয়ে যায়, আর এই লাল শাকটা একদম রক্তের মতো লাল হয়ে যায়। কি এটা ঠিক আছে না?
হুম হ,
এটা অরিজিনাল না?
এটা অরিজিনাল দেশিটা।
এটা দেশি অরিজিনাল না? আর কি আছে এখানে? যে কি জানি টমেটোর মতো নিয়ে দেখলাম একটু।
টমেটো আছে,
হ্যাঁ, আর কি সসপাতা।
সস পাতা, পাঁচমিশালি শাক,
আচ্ছা, ওরে এটা এটা কি শাক? এটা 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 কি শাক? এটা এটা পাঁচ মিশালি।
পাঁচমিশালি শাক।
আচ্ছা, এটা মানে এটার নাম কি?
সবুজ শাক, যেটা লেটা পেটা বলে থাকি আমরা গ্রামে। তো খুবই ভালো লাগলো আসলে, কি বলবো, এগুলা রান্না করলে মানে খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। আর এখানে প্রচন্ড মানে এই যে টমেটো দেখতে পারতেছেন, খুবই ভালো লেগেছে আসলে। এগুলো সবই টাটকা, মানে এই এগুলা দেশি টমেটো।
দেশি টমেটো।
দেখুন তো মাটি লেগে আছে, আসলে মানে কি বলবো, আসলে অসাধারণ। হ্যাঁ,
হুম, অরিজিনাল দেশি, এটা টক টক একটু,
অরিজিনাল দেশি, এটা টক টক, আর এটা সালাদ বানাই খেলে তো মনে হয় আরো বেশি লাগবে।
হুম, অনেক ভালো।
বন্ধুরা দেখুন, এই যে ছোট্ট একটা বাচ্চা পাতাকপি, দেখুন কিভাবে মানে পাতার ভাসে ভাসে যে পাতাকপিটা আছে এখানে। তো যাই হোক, এখন বোধহয় কাঁচা সবজির প্রায় শেষের দিকে, কারণ চতুর্দিকেই ধান লাগানো হয়েছে আর কি, ধান গাছ। আমার চাচা এই পাতাকপিটা আমাকে দিবে আর কি, তো আমিও ইনশাল্লাহ গ্রহণ করে নিলাম যেহেতু চোখে আসছি। আচ্ছা চাচা,
অসুবিধা নেই, তুমি চোখে আসছো এটা
ওয়াও, আসলে দেখুন বন্ধুরা, একটা ফুল, মানে একটা গোলাপ ফুলের মতো লাগতেছে। কি গোলাপ ফুল নাই না?
হুম হুম, গোলাপের মতো।
হ্যাঁ সেই, হ্যাঁ। তো যাই হোক, এটা নিয়ে নিব সেরি খাওয়ার সময়।
বাসায় নিয়ে পাক করো, সিঁড়ি খাওয়ার সময় খাই।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে নিয়ে যাই।
হুম, একটু ভেঙে দিই।
আচ্ছা পরিষ্কার আছে না?
চিংড়ি মাছ দিয়ে পাকায় খালি ভালো করে পাকাও।
কেন মুরগি,
চিংড়ি মাছ মুরগি যা দেয় ভালো লাগে।
মানে মুরগির যে ই আছে না, চামড়া, ঠ্যাং, মাথা, কলিজা, এগুলো তো ভালো লাগবে না?
হুম হুম, ওগুলো দিয়ে ভালো ভালো লাগে। হুম।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওকে ফ্রেন্ডস, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি খবর? এটা কে?
আমার মেয়ে।
মেয়ে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। মেয়ের নাম কি?
মরিয়ম।
মরিয়ম। ও ইসলামিক নাম। হ্যাঁ মাশাআল্লাহ। কেমন আছো তুমি?
বলো ভালো?
হ্যাঁ,
ভালো।
তারপরে কোথায় যাওয়া হইতেছে?
ওই আমাদের খেতে যাবো।
চকের মধ্যে। তো যাই হোক, মানে জমি দেখা দেখতে আসা হয়েছে, কি লাগানো হয়েছে?
হুম হুম। ধান।
ধান কেমন হয়েছে ক্ষেত?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে না?
হুম।
তো মরিয়ম, এখন কি তোমার বাবা নিয়ে আসছে খেতে? হ্যাঁ ক্ষেত দেখবা?
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি ক্ষেত দেখে আসো, যাও যাও যাও, ঠিক আছে।
বলো, দেখতে আসছি।
বন্ধুরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, চতুর্দিকে কাদা আর কাদা। তো যাই হোক, তারপরেও খুব ভালো লেগেছে আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পেরে। বন্ধুরা আমি এসেছি আমাদের যে চকের মাঝখানে, দেখুন ছোট ডোবা আর কি, এখানে বিভিন্ন মাছ চাষ করা হয়। এইখানে লাউ গাছ আছে, এই যে লাউ গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর করে চওড়া করে একটা আইল বানানো হয়েছে। আর এখানে পানি, এখানে মাছ, খুবই ভালো একটা দৃশ্য। আর বিশেষ করে আপনারা এখানে দেখুন কিছু মানে শ্রমিক এখানে দিনমজুরি, তাদের এই যে দেখুন ব্যাগ, এই দিনমজুরিদের সাথে কথা বলবো। এখানে লুঙ্গি, এখানে যে গামছা, এই যে গামছা, তো ওই ওই পাশে আছে তিনজন দিনমজুরি, তাদের সাথে আমি একটু কথা বলবো। বন্ধুরা, আসলে দুই ক্ষেতের মাঝখানে যে আতাইলটা থাকে একদম চিকন, হাঁটতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই,
কি কাজ করেন আপনারা? এদিকে আসেন একজন, আপনাদের সাথে একটু কথা বলি। হ্যালো ভাই, একটু আসেন, একটু কাছে আসেন, আপনার সাথে দুটো কথা বলি।
আমাদের সময় নেই তো।
না না, সময় না, আসলে চলে যাবেন না।
হ্যাঁ
তো কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি।
এই যে কাজটা করতেছেন, এই কাজের নাম কি?
কৃষিকাজ।
কৃষি কাজ। মানে এই যে এগুলা কি আগাছা
খেয়াল খেয়াল হাইতানি।
ক্ষেত হাইতে নেই, মানে আগাছা পরিষ্কার করতেছেন।
হ্যাঁ, আগাছা পরিষ্কার করতে।
একটু উপর আসেন। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
দুলাল হোসেন।
দুলাল হোসেন। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নীলফামারী।
এখানে দিন মজুর হিসেবে কাজ করেন না?
হ্যাঁ
প্রতিদিনই আসেন?
হ্যাঁ, প্রতিদিন।
কেমন লাগে কাজ করতে?
কাজ করতে তো ভালো লাগে না, কিন্তু এটা বাধ্যতামূলক আমরা করি আর কি।
আচ্ছা, কাজ করতে ভালো লাগে না, তারপরেও করতে হয়।
হ্যাঁ, না করতে হয়, কষ্ট, কষ্টের কাম না।
আচ্ছা যাই হোক, আমি একটু ভালো লাগাই দেই। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, আসলে পুরুষ মানুষ বলতে কাজ করে খেতে হবে, তাই না?
হ্যাঁ, কাজ করে খেতে হয়, হ্যাঁ, জি।
এটা আপনার কাজ, আর আমি যে ক্যামেরা নিয়ে আসছি এটা আমার কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ
কথা বলছেন? আমার কাজ হচ্ছে ক্যামেরায় বন্দি করা, আর আপনার কাজ হলো প্র্যাকটিক্যালে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ তাই।
আমার কাজও যেরকম কষ্ট, আপনার কাজও কষ্ট, ঠিক আছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা, আসলে বিষয়টা হচ্ছে ওনারা আসলে দিনমজুরি, ওনাদের একটু সময় কম, কারণ এরা খুব দ্রুত গতিতে কাজ করতেছে, কারণ ইফতারের সময় হয়ে আসছে। দেখুন খুব সুন্দর বেগুন গাছ, বেগুন আছে না? দেখি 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 দেখি, এই যে পাওয়া গেছে, এই যে বেগুন, মাশাআল্লাহ। দেখেন ওই যে একটা, এই যে, খুবই আশ্চর্য বিষয় আসলে। এখানে ডাঙ্গার পারে গ্রামের, এইটাই হচ্ছে গ্রাম, এটাই গ্রামের যে ডাঙ্গা, ডাঙ্গার পাশে মাটি ফেলে যে কাজগুলা করছে, সেখানে যে সবজি চাষ করছে, এখানে বেগুন গাছ লাগানো আছে, ওইখানে যেরকম দেখেছি লাউ গাছ লাগানো আছে। এই পাশে দেখুন বিভিন্ন মরিচ গাছ, এই যে এখানে মরিচ গাছ, অফুরন্ত মরিচ গাছ, মাশাআল্লাহ। এই যে ছোট্ট একটা গাছ, এই দেখুন, এই যে কাঁচা মরিচ অলরেডি হয়ে গেছে। খুব ভালো লেগেছে আজকের এই যে আসলে ব্লগটা আশ্চর্য। এই দেখুন ছোট ছোট, এই যে দেখেন, এই যে কাঁচা মরিচ, খুবই ভালো লেগেছে, অসাধারণ অসাধারণ।
আহ চলে এসেছি খুব কাছাকাছি। তো যাই হোক, ডেঙ্গার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে বাসার দিকে চলে যাচ্ছি। ওয়াও, এখানে দুইটা বাচ্চা। এই কি করো তোমরা এখানে? হ্যাঁ, মাছ?
মাছ ধরছি।
একটু দাঁড়াও দাঁড়াও, কি মাছ ধরতেছো তোমরা?
তারপর যা উঠে
কারফু? হ্যাঁ দেখি, বসি কই?
বসি নাই।
বসি নাই?
না।
এ আল্লাহ, তাহলে কিভাবে এটা গোছাও দেখি। কি বসি আছে? বসে আছে?
হ্যাঁ।
ও দারুণ তো। আসলে ওরা আসছে, এই যে কিনে আসছো, তোমার হাতে কি?
আটা।
আটা। আর কি?
আটাই খালি।
আটা। এই আটাতে মাছ ধরে?
হ্যাঁ।
আটাতে মাছ ধরে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমাদের সাথে তো অনেক কথা বললাম, একটু বসি বালাইতেছো, খুব ভালো লাগলো আসলে। আহ তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু বকর ইয়াসিন।
আবু বকর ইয়াসিন, মাশাআল্লাহ। তোমার নাম?
মহসিন ইসলাম মামুন।
তো তোমরা কি আমাকে চিনো?
হ্যাঁ জি।
আমাকে চিনো?
জি।
কিভাবে চিনো?
আপনার ভিডিও দেখি।
আপনার ভিডিও দেখি।
Thank you so much. তো আসলে আমার ভিডিও গুলো কেমন লাগে বলো তো?
ভালোই ভালোই মজা লাগে।
তাই না? আচ্ছা, thank you thank you. আসলে এখন তো এমন একটা সিস্টেম আসছে চকে, আসলে একটা ব্লগ করতেছি তো তোমাদেরকে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখন তো কিছু নাই তোমাদেরকে দেওয়ার মতো, তো তোমাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, লেখাপড়া করো তো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
ফাইভে তুমি?
সিক্সে।
আচ্ছা, তোমরা লেখাপড়ার মধ্যে কেউ কবিতা পারো বা কবিতা সেরকম কবিতা আবৃত্তি পারো?
মানে বই দেয় নাই তো এখনো।
আচ্ছা, বই দেয় না। তুমি গান পারো?
না।
গান পারো না? এই যে মজার ছলে গান গায় অনেক সময়, তুমি পারো গান? পারো? আরে পাওয়া গেছে একটা। আচ্ছা, তো যাই হোক বন্ধুরা একটু দেখুন, একটু বলো তো গান বলো তো দেখি। হ্যাঁ বলো একটু, বলো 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 বলো, সমস্যা নেই, বলো। হ্যাঁ বলো, হ্যাঁ যেটা তোমার ভালো লাগে বলো। আসো এখানে আসো। হ্যাঁ ঠিক আছে, বলো। Ready, one two three.
জোনাকি দিল মোনাকি দিল নাই, কারবারে তোমার কিলু নাই, ছি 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 রে ননি ছি ছি ছি।
হ্যাঁ তো যাই হোক, অসাধারণ। ননি সি সি সি। হ্যাঁ আচ্ছা, ননি সি সি, এটা কতটুকু পারো? আচ্ছা তুমি আম বলো, বলো এবার বলো, জোরে জোরে বলো। হ্যাঁ হ্যাঁ বলো, সুন্দর হয়েছে, বলো
জোনাকি দিল মোনাকি দিল নাই, কারবালে তো
বলো বলো।
মানে নতুন শিখছি তো ভুলে যেতেছি।
আচ্ছা বলো, সমস্যা নেই, বলো, আমরা শুনবো। হ্যাঁ হ্যাঁ, ননি সি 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 বলো। জোনাকি দিল
জোনাকি দিল মোনাকি দিল নাই, কারবালে তো
কি কি
ওই একটু শিখছি মনে হয়, ওই দেখে মোবাইলে দেখে
একটু শিখছে। আচ্ছা তো আর আর পারো না, বলো এই আর একটু। হ্যাঁ আর তাহলে কি গান পারো? আর কি গান পারো?
আর পাই।
আর পারো না? এই ননি সি সি পারো।
তো ফ্রেন্ডস, আসলে খুব মজার একটা ব্যাপার। তো তারপরেও এই ছেলেটা আসলে সাহস করে যে একটু গানের সুর দিতে চেয়েছে বা বলছে, খুবই ভালো লেগেছে। অবশ্যই ওকে একটু কমেন্টের মাধ্যমে ভালোবাসা দিবেন। যাই, আচ্ছা ঠিক আছে। তোমাদের শোনো, তোমাদেরকে কিন্তু আজকে ইউটিউবে দেখাবে, ইউটিউব চ্যানেলে দেখো এম এইচ জুয়েল পারপার, তো তোমরা তো জানোই। তো যাই হোক, দেখো, হ্যাঁ ওকে, আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বিশেষ করে আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য আমি যেন নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি সেইটা আপনারা করে দিবেন। শুধু একটা সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।